আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে সেমি মুসলিন নিয়ে কাজ করেন বা সেমি মুসলিন শাড়িগুলো খুঁজতেছেন ভালো প্রিমিয়াম লুকে, আসলে ফেসবুকে না পেয়ে যারা আসলে ইউটিউবে ভিজিট করেন তারা কিন্তু ফাইনালি একটা পারফেক্ট ভিডিওর প্ল্যাটফর্মে চলে এসেছেন। কারণ আমাদের কাছ থেকে সেমি মুসলিনের কালারগুলো এবং সেমি মুসলিনের কালেকশনগুলো পাচ্ছেন খুবই ব্র্যান্ডিং কোয়ালিটি এবং খুবই সুন্দর কোয়ালিটি। তো আমরা কাছে থেকে দেখাচ্ছি, দেখেন এই শাড়িগুলোর গুণগত মান, আমাদের এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু আপনারা 100% পাবেন। কারণ আমাদের এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে থাকি। এখন বিষয় হচ্ছে যে এই শাড়িগুলো কেন আমাদের কাছে ভালো পাবেন, কারণ আমরা দীর্ঘদিন কিন্তু প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে কাজ করি। আপনি আমাদের পেজ প্লাস আমাদের প্রতিষ্ঠান, আমাদের কারখানা যদি ভিজিট করে তারা বুঝতে পারবেন যে আমাদের কাছ থেকে সবচেয়ে কম বাজেটের মধ্যে শাড়ি পাবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু আমরা নিজস্বভাবে প্রোডাকশন করি এবং প্রত্যেকটা শাড়ি আমরা নিজস্বভাবে তৈরি করি, যে কারণে আমাদের কাছ থেকে সবচেয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্ট তৈরি করতে পারবেন এবং প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে শাড়ি কালেকশন করতে পারবেন। বেসিক্যালি যারা হ্যান্ড পেইন্টে কাজ করেন, উদ্যোক্তা ঘরে বসে থেকে কাজ করেন, ব্লক প্রিন্টের এবং ম্যানুয়াল এমব্রয়ডারি থেকে শুরু করে টোটাল ওয়ার্কিং যাতে যত কাজ আছে শাড়ির উপরে অ্যাক্সেসরিজ কাজে লাগান, তারা কিন্তু আমাদের কাছ থেকে শাড়ি কালেকশন করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে শাড়ি কালেকশন করার একটাই রিজন, যারা আসলে কম বাজেটের মধ্যে এবং রিজনেবল প্রাইজের মধ্যে মার্কেটের তুলনায় তাঁতি থেকে নিতে যাচ্ছেন, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ একমাত্র আমাদের প্রোডাক্ট আপনারা এক পিস নিয়ে দেখতে পারেন এবং আমাদের কোয়ালিটিগুলো বিচার করে দেখতে পারেন আসলে কতটা ভালো, কতটা রিজনেবল প্রাইসে সবচেয়ে বেটার কোয়ালিটি পাবেন। এবং আমাদের কাছে প্রত্যেকটা কালার আছে, আমি যদি কাছে থেকে দেখাই তো এই কালারটা খুবই রানিং কালার, মিষ্টি কালার। আমি একটু ব্লু কালারটা রেখে এই মিষ্টি কালারটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন, ঠিক আছে, কতটা সফট এবং কতটা প্রিমিয়াম লুক। কারণ আমরা সবসময় চাই যে কাস্টমার অনলাইন বেস করে যারা আসলে কেনাকাটা করে তারা সবসময় চায় যে ভালো কোয়ালিটি, আর ভালো কোয়ালিটি মানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান, যেখানে আপনি অনলি এক পিস পারচেস করে দেখতে পারেন আসলে আমাদের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান কতটা ভালো। ধন্যবাদ সবাইকে। যারা কেনাকাটা করতে যাচ্ছেন আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন এবং সরাসরি স্ক্রিনশট করুন এবং সেখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। আল্লাহ হাফেজ।